ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভীতি দূর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে ভর্তি পরীক্ষা আয়োজন করেছে ইউসিসি। বিস্তারিত থাকছে রিপোর্টে। তীব্র প্রতিযোগিতার এ সময়ে বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা যেন এক মূর্তিমান আতঙ্ক। বিগত ৩৯ বছর ধরে ইউসিসির হাত ধরে অসংখ্য শিক্ষার্থী এ আতঙ্কের পর্বটি অত্যন্ত সাফল্যের সাথে মোকাবেলা করে পৌঁছে গেছে কাঙ্ক্ষিত লক্ষ্যে। তাই ইউসিসি আজ শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবক সবার কাছে এক আস্থার প্রতীক। অনেকেই পড়তে চায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে, কিন্তু প্রতিটি আসনের জন্য লড়তে হয় ৩০ থেকে ৪০ জনের সঙ্গে। তাই যথাযথ প্রস্তুতি ছাড়া ভর্তি পরীক্ষায় সফল হওয়া খুবই কঠিন। সেই কঠিন কাজটিকে সহজ করতে বিগত ৪ দশক ধরে ব্যস্ত রয়েছে ইউসিসি। স্বপ্ন যেখানে সার্থক মূল মন্ত্রে উজ্জীবিত হয়ে ৩৯ বছরের গৌরবোজ্জ্বল পথ চলায় অগণিত স্বপ্নপিপাসু শিক্ষার্থীকে স্বপ্ন সারথি হিসেবে পথ দেখানোর কাজ করে যাচ্ছে ইউসিসি।
আসলে ইউসিসিটা হচ্ছে কোচিংয়ের জগতে সর্বপ্রথম এবং সর্বশ্রেষ্ঠ, এবং ওনাদের অনেক স্বীকৃতি আছে, অনেক নাম গুণ অনেক। তো ওই জন্য আমার কাছে এবং আমাদের যারা সিনিয়র ভাইরা ছিল তাদের কাছে শুনছি, যারা বিগত বিশ্ববিদ্যালয়ে চান্স পেয়েছে তারাও আমাদের পরামর্শ দিচ্ছে যে ইউসিসিতে ভর্তি হওয়ার জন্য।
সেরা ছাত্ররাই ইউসিসির শিক্ষক, সারা দেশব্যাপী একই লেকচার শিট এবং একই প্রশ্নে পরীক্ষা, নিয়মিত ক্লাস টেস্ট, সাপ্তাহিক পরীক্ষা, মাসিক ইভালুয়েশন টেস্ট, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রিটেন টেস্ট সংযুক্ত হওয়ার পর থেকে রিটেন প্রস্তুতির জন্য আলাদা ক্লাস, বই এবং এমসিকিউ পরীক্ষার পাশাপাশি একদম ঢাকা বিশ্ববিদ্যালয়ের অনুরূপ লিখিত পরীক্ষার মডেল টেস্ট, তাছাড়া মূল ক্লাসের পাশাপাশি স্পেশাল ক্লাস, পিছিয়ে পড়া শিক্ষার্থীদের জন্য থাকছে এক্সট্রা কেয়ার এবং মূল পরীক্ষার আগে টানা ১২টি মডেল টেস্ট। এই সব আয়োজন ইউসিসিকে অন্যদের তুলনায় আলাদা একটি স্বাতন্ত্র্য দান করেছে।
ইন্টেন্সিভ কেয়ার পরীক্ষাটা আমাদের এই জন্য নেয় যাতে ভার্সিটির আগে আমরা ভার্সিটির পরিবেশে কীভাবে পরীক্ষা দিতে হয় সেটার একটা মানে ফিল নিতে পারি। এবং এই পরীক্ষাটা আমার অবশ্যই ভালো হয়েছে। আমি আশাবাদী যে এটা আমি টপ 250-র মধ্যে থাকতে পারবো এবং এটা আমার জন্য অনেক উপকারী, যাতে আমি মানে প্রস্তুতি যে নিছি সেটা আমার যাচাই করা দরকার ছিল এবং ইন্টেন্সিভ কেয়ার পরীক্ষার মাধ্যমে আমি আমার প্রস্তুতি শতভাগ যাচাই করতে পেরেছি।
পরীক্ষাটা আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে। পরীক্ষাতে সাম্প্রতিক বিষয়ে অনেক প্রশ্ন ছিল, যেগুলো হচ্ছে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাওয়ার জন্য আমাদের অনেক দরকার হবে পরবর্তীতে। অন্যান্য বই কিনলে যেরকম প্রশ্নগুলো পাওয়া যায়, এরকম সেই প্রশ্নগুলো আমরা এই প্রশ্নপত্রে পেয়ে গেছি, যার কারণে আমাদের অনেক লাভ হয়েছে, সুবিধা হয়েছে।
ঢাবির পরীক্ষাগুলো, এক্সামগুলো আসলে কীরকম হতে পারে, এই এক্সামগুলো মানে কীরকম হতে পারে, এটা আমরা এখান থেকে ধারণা পেতেছি যে প্রশ্নগুলো কীরকম হয়, এটার প্রশ্ন প্যাটার্নগুলো ধারণা পেতেছি। কিন্তু পরীক্ষাতে আমি একটা যতটুকু বুঝতে পারলাম যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ ঢাবিতে ইনশাল্লাহ একটা ভালো একটা পজিশনে থাকতে পারবো।
রাজধানী ছাড়িয়ে ইউসিসি আজ পৌঁছে গেছে দেশের প্রতিটি জেলায়। বর্তমানে ঢাকা সহ সারা দেশব্যাপী শতাধিক শাখায় ইউসিসি তার কার্যক্রম পরিচালনা করছে। আর ইউসিসির এই বিরাট কর্মযজ্ঞের কেন্দ্রে থেকে নিরলসভাবে কাজ করে যাচ্ছেন একজন স্বপ্নদ্রষ্টা, ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুইবারের নির্বাচিত সিনেট সদস্য lion doctor Abdul Halim Patwari.
UCC স্বপ্ন যেখানে সার্থক, আর এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য আমরা কাজ করে চলছি সুদীর্ঘ ৩৯ বছর ধরে। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা ও সম্মানিত অভিভাবকবৃন্দ, আপনারা সবাই জানেন যে ইউসিসি মানে পরীক্ষা, পরীক্ষা মানেই অনুশীলন, আর অনুশীলন মানেই সাফল্য। অর্থাৎ ইউসিসি অনেক রকম পরীক্ষা নিয়ে থাকে। একজন শিক্ষার্থী যখন ইউসিসিতে ভর্তি হয়, তখন ভর্তি হওয়ার পরে যখন একটা ক্লাস হয়, একটা ওরিয়েন্টেশন ক্লাস হয়, ওরিয়েন্টেশন ক্লাস করার পরেই কিন্তু সে সাধারণ ক্লাসে এবং গতানুগতিকভাবে সে কিন্তু ক্লাসে প্রবেশ করে। এবং যেদিন প্রথম দিন সে ক্লাসে প্রবেশ করে, ক্লাসে প্রবেশ করার সাথে সাথেই কিন্তু সে একটি পরীক্ষায় অবতীর্ণ হতে হয় এবং সেই পরীক্ষার নাম হলো মেমোরি টেস্ট। অর্থাৎ বিগত দিনে সে কি শিক্ষা গ্রহণ করে আসছে এটা প্রমাণ করার জন্যই কিন্তু আমরা এই মেমোরি টেস্টটা নিয়ে থাকি। তারপরে সে যতদিন ক্লাসে আসবে ততদিন কিন্তু আমরা একটা পরীক্ষা নিয়ে থাকি। ওই পরীক্ষাগুলোর নাম হলো ক্লাস টেস্ট। যখন তিনটা ক্লাস হয়ে যায়, তিনটা ক্লাস যখন শেষ হয় তখন আমরা আরেকটা পরীক্ষা নিয়ে থাকি, ওই পরীক্ষার নাম হলো মূল্যায়ন টেস্ট। যখন একটা সাবজেক্ট শেষ হয়ে যায় তখন আমরা নেই হলো সাবজেক্ট ফাইনাল। যখন সকল সাবজেক্ট শেষ হয়ে যায় তখন আমরা শুরু করি মূল্যায়ন টেস্ট। এর ভিতরে আরও একটা বিশেষ টেস্ট আছে, বিশেষ গুরুত্ব দিয়ে থাকি সেই টেস্টের উপরে। সেই টেস্টটার নাম হলো ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রাম। তো ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামটা আসলে একটা বিশেষ প্রোগ্রাম। এখানে এই প্রোগ্রামটা হলো বিশেষ বিশেষ কিছু শিক্ষার্থীদের জন্য আমরা এই কার্যক্রমটা পরিচালনা করে থাকি। এখানে যেসব শিক্ষার্থীরা আমাদের কাছে এসে থাকে তারা এক একজন এক এক মেধার। এই পরীক্ষাটার উপকারিতা হলো তারা একটা পরীক্ষার মাধ্যমে ঢাকা বিশ্ববিদ্যালয় ঠিক যেইভাবে যে আদেলে পরীক্ষা হয় ঠিক একইভাবে একই আদেলে একই পরিমাণ সময় নিয়ে তারা এই পরীক্ষাটাতে অংশগ্রহণ করে থাকে এবং এই অংশগ্রহণের মাধ্যমে সে নিজকে যাচাই করতে পারে যে তার বর্তমান পজিশনটা কেমন, এবং এই পরীক্ষার মাধ্যমেই তারা তাদের মেধা যাচাই করার একটা সুযোগ পাচ্ছে।
বিশ্ববিদ্যালয়ের ভর্তি ইচ্ছুক শিক্ষার্থীদের ভর্তি ভীতি দূর করতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের আদলে ভর্তি পরীক্ষা আয়োজন করেছে ইউসিসি। ভর্তিকৃত ছাত্রছাত্রীদের বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার বিশেষ প্রস্তুতিকল্পে ইন্টেন্সিভ কেয়ার প্রোগ্রামের আওতায় ২৩শে নভেম্বর শনিবার মডেল টেস্ট ঢাকা ও ঢাকার বাইরের সকল শাখায় একযোগে অনুষ্ঠিত হয়। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ দুইটি প্রশ্ন ছাত্রছাত্রীদের হাতে তুলে দিয়ে ভর্তি পরীক্ষা সম্পর্কে সম্যক ধারণার মাধ্যমে সতর্ক করে দেওয়া এই পরীক্ষার মূল লক্ষ্য। এই পরীক্ষার মাধ্যমে ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার অনুরূপ প্রশ্নে ঢাকার সকল শাখার পরীক্ষার হেড অফিস ফার্মগেটে অনুষ্ঠিত হয়। একই সময় ঢাকার বাইরের সকল শাখার পরীক্ষা ইউসিসির নিজ নিজ কেন্দ্রে অনুষ্ঠিত হয়। অনলাইনে ভর্তিকৃত শিক্ষার্থীরাও ইউসিসির যে কোনো শাখায় সরাসরি অফলাইনে পরীক্ষা দেওয়ার সুযোগ লাভ করে। শিক্ষার্থীদের ভেতরে এই পরীক্ষা নিয়ে ব্যাপক আগ্রহ পরিলক্ষিত হয়েছে। বিশাল এই কর্মযজ্ঞ সরাসরি তদারকি করেন ইউসিসি গ্রুপের চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারি। পরীক্ষা কেন্দ্রে শিক্ষার্থীদের সাথে উপস্থিত হয়েছিলেন তাদের অভিভাবকবৃন্দ। অভিভাবকদের সাথে আলাদা মতবিনিময় সভা পরিচালনা করেছেন গ্রুপের চেয়ারম্যান ডক্টর আব্দুল হালিম পাটোয়ারি। এ সময় আরও উপস্থিত ছিলেন ইউসিসির পরিচালক কামাল উদ্দিন পাটোয়ারি এবং আইডিয়াল ল কলেজের অধ্যক্ষ আলমগীর হোসেন পাটোয়ারি।
আমরা মডেল টেস্টের মধ্যে সাম্প্রতিক ঘটনাগুলো কোশ্চেন দিয়ে দিই, এরপরে তাকে ক্লাসের মধ্যে বলা হচ্ছে। এরপরে সামনে যে আমাদের 12টা মডেল টেস্ট হবে, এই মডেল টেস্টের মধ্যে আমরা সাম্প্রতিক ঘটনাগুলো আমরা নতুন যে পরিবর্তন আসছে ওগুলো দিয়ে দিব। এরপরে তাকে হাইলাইট সাজেশন দেওয়া হবে, ওই সাজেশনের মধ্যেই আমাদের লেটেস্ট ইনফরমেশান থাকবে।
ফলাফল যাই করুক না কেন নিজেকে যাচাই করার একটা সুযোগ লাভ করে, যা থেকে আগাম সতর্কতা অবলম্বন করে কঠোর অনুশীলনের মাধ্যমে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় কাঙ্ক্ষিত ফলাফল করতে পারবে বলে শিক্ষার্থী ও অভিভাবকবৃন্দ মনে করেন। এ ধরনের আয়োজন শিক্ষার্থীদের সাফল্য অর্জনের পথে অনুপ্রেরণা যোগাবে। আগামীতেও এ ধারা অব্যাহত থাকবে, এমনটাই প্রত্যাশা।
প্রিয় দর্শকবৃন্দ, শিক্ষাই জাতির মেরুদণ্ড, আর সেই মেরুদণ্ডকে শক্তিশালী করতে প্রয়োজন দক্ষ, নিবেদিত প্রাণ এবং মানসম্পন্ন শিক্ষকদের। আমাদের শিক্ষা ব্যবস্থা ও শিক্ষকদের উন্নয়নের জন্য প্রয়োজন কার্যকর পদক্ষেপ গ্রহণ, যা আমাদের দেশকে সুশিক্ষিত ও সমৃদ্ধশালী জাতি হিসেবে গড়ে তুলবে। সবাইকে আবারও ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে আগামী পর্ব দেখার সাদর আমন্ত্রণ। আল্লাহ হাফিজ।